Welcome friends, রাজ্য সরকারি কর্মী শিক্ষকদের ডিএ সংক্রান্ত মামলা আর কিছুদিনের মধ্যেই সুপ্রিম কোর্টে উঠতে চলেছে। জুলাই হিয়ারিং রয়েছে, আপনারা জানেন। কিন্তু তার আগে সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে ডিএ নিয়ে চিঠি দেওয়া হলো। কাকে দেওয়া হলো অবশ্যই দেখে রাখুন, ভিডিওটি শেয়ার করুন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করুন। দেখুন, এই যে সংগ্রামী যৌথ মঞ্চ ও একদম রিসেন্ট ওনারা চিঠি দিয়েছেন আঠাশ ছয় দু হাজার চব্বিশে। কাকে চিঠি দিয়েছেন দেখুন এখানে, এই যে to Mister Suvendu Adhikari, honourable leader of opposition legislative assembly, অর্থাৎ বিধানসভার যিনি বিরোধী দলনেতা আছেন ওনাকে চিঠি দিচ্ছেন। কিন্তু কেন দিচ্ছেন, ডিএ বিষয়ে কেন দিচ্ছেন? না, ওনারা যেটা বলতে চাইছেন যে এই যে আগামী এই মনসুন সিজনে যে অ্যাসেম্বলি বসবে, বিধানসভা বসবে, সেখানে যাতে ডিএর বিষয়টি যাতে উত্থাপন করা হয় সরকারি কর্মচারী এই পেনশনারদের সেই বিধানসভার মধ্যে, তার জন্য কিন্তু চিঠি এ দিয়েছে এই সংগ্রামী যৌথ মঞ্চ। এই যে এখানে দেখুন কী লিখছেন, দেখুন অন্যান্য বিষয় এর মধ্যে রয়েছে, কিন্তু এর মধ্যে মূল ওনারা যে বিষয়টি সেটা হচ্ছে যাতে এই ডিএ বিষয়ে যাতে অপোজিশন লিডার বিধানসভায় প্রস্তাব পেশ করেন, সেই জন্য কিন্তু বা বিষয়টি তোলেন, সেই জন্য চিঠি দিয়েছেন। দেখুন কী লিখছেন, sir, in the coming monsoon season you kindly raise the issue of arrear D A forty percent of all the state government employees including uh, the pensioner and put pressure uh, on the treasury branch to fulfill all vacancies uh, various department of the government. তাহলে দেখলেন যে চল্লিশ শতাংশ ও যে এরিয়ার আছে ডিএ বকেয়া আছে, সেই বিষয়ে যাতে রেস করে এই বিধানসভায় ভয়েস রেস করে, তার জন্য কিন্তু বলছেন। এবং সেই সঙ্গে আরও অন্যান্য বিষয় রয়েছে, যেমন রিক্রুটমেন্টের কথা বলেছেন, কিন্তু মূল বিষয় হচ্ছে যাতে ডিএর বিষয়টি বিধানসভায় তোলা হয়, সেই জন্য কিন্তু অপোজিশন লিডারকে চিঠি দিচ্ছেন সংগ্রামী যৌথ মঞ্চ। তবে যেহেতু কেস রয়েছে, আগামী মাসে আপনারা জানেন যে এ জুলাইয়ের সম্ভবত পনেরো তারিখে আবার উঠতে চলেছে ডিএ মামলাটি, সেখানে দেখতে হবে আমাদের যে কী হয়। আইনের ওপর ভরসা রেখেও কিন্তু অন্যান্য সংগঠনগুলি তারা চলছে। তবে যৌথ সংগ্রামী মঞ্চ এই মুহূর্তে কিন্তু তারা কেসের মধ্যে নেই, তারা তারা কিন্তু মাঠে ময়দানে লড়াই করে যাচ্ছে এই ডিএ নিয়ে। ধন্যবাদ।